কী ভাবছো তোমরা? এত সুন্দর লাইটিং, এত সুন্দর সাজসজ্জা দেখে কী ভাবছো তোমরা? কোনো বিয়ে বাড়ি? না, কোনো বিয়ে বাড়ি না, আমাদের পাড়ায় রক্ষা কালী মানে কালী পুজোর অনুষ্ঠান হচ্ছে। এটা অনেক দিন আগেকার ভিডিও, প্রায় এক সপ্তাহ আগেকার ভিডিও। এডিট করার সময় হয়নি বলে তাই আর ভিডিওটা করা হয়নি। তো দেখো তোমাদের কেমন লাগে সব কিছু মিলিয়ে মিশিয়ে একাকার। তো এই যে আমাদের মাকে আনতে যাওয়ার প্রস্তুতি চলছে, এটা হচ্ছে কি এই গাড়িটাতে করে হচ্ছে গিয়ে যাবে ফাংশান, লাইভ ফাংশান হতে হতে, মানে অনুষ্ঠান হতে হতে। আর ওই গাড়িটা, যে ছোট্ট গাড়িটা, ওটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল, ওই গাড়িটা করে যাবে মাকে আনতে। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর মানে মোটু পাতলুতে করেছে। তারপরে আরও দেখতে পাবে তোমরা এই চ্যালি, মানে এই এটা কি চ্যালি চ্যাপলিং বলে কি কী বলে আমি ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে। আমাদের পাড়ার ছেলেগুলো তো ভীষণভাবে নাচানাচি শুরু করে দিয়েছে। তো এই গাড়িটাতে করে মানে অর্কেস্ট্রার থেকে শুরু করে সব কিছু লাইভ ফাংশান হবে বলে মোটামুটি খুব সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করেছে। তোমরা দেখতে পাবে, দেখো কি সুন্দর, মানে এত ভালো লাগবে তোমাদের না কি বলবো। তবে পুরো ভিডিওটা করতে পারিনি, কারণ আমার মেয়ে বাড়িতে ছিল, আমাদের ছোটো মেয়ে তো বাড়িতে ছিল, সেই জন্য খুব একটা করে হয়ে ওঠেনি। পরে বিভিন্ন রকম প্রস্তুতি নিয়ে দেখো গাড়িটাকে ছেড়ে দিয়েছি কিন্তু অলরেডি। তো সবাই পিছন পিছন যাচ্ছে, দেখো কত সুন্দর মোমেন্টটা, কত সুন্দর দেখো। তো প্রত্যেক বছর ঘোড়ার গাড়ি করে, তো ঘোড়ার গাড়ি করে মাকে আনতে যাওয়া হয়। এবছর আর ঘোড়ার গাড়ি করা হয়নি, এবছর এইরকমভাবে করেছে। তো আমি জানতাম না, আমি সেই জন্যই জানলাম আর কি। তো কেমন লাগছে তোমাদেরকে সেটা জানাও। আর গাড়িটাকে পাশ করা হচ্ছে বিভিন্নভাবে, বিভিন্ন রকম আমাদের পাড়ার ছেলেরা উদ্যোগ নিয়ে করছে আর কি। তো আমি এই সাইডে ছিলাম, ভিডিওটা করার জন্য হচ্ছে এই সাইডে ছিলাম। অবশেষে আমি বাড়ি ফিরে আসছি, কারণ ওকে খাওয়াতে হবে, আমার মেয়েকে খাওয়াতে হবে, সেই জন্য বাড়ি ফিরে আসছি। তো ফিরে আসার সময় মেন যে প্যান্ডেলটা করেছিল তার যে লাইটিংটা দেখো, তোমাদের ভালো লাগবে। আর তারপরে মায়ের দেখতেই পাচ্ছ, এবার মায়ের এই হোম করা হচ্ছে। লাস্ট পর্যন্ত তোমরা দেখতেই পাবে মানে কতজন বামুন মিলে কতজন কি করে এই যে মানে কি বলবো, হোমটাকে করছে মাকে আরও জাগ্রত করার জন্য। আর সত্যি আমাদের পাড়ার ঠাকুরটা খুব মানে জাগ্রত আর কি, মানে যে যা মানসিক করে আর কি, যে যা মনের কামনা চায় আর কি, সেটা নাকি ফলে। তো সেই জন্যই এত কিছু করে করা হয়। তো অবশেষে মায়ের বিদায়ের বেলা এই বরণ হচ্ছে মাকে বিদায় করানোর জন্য। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে কিন্তু। আর এরকম ভিডিও হয়তো পরের বছর ফের আসবে। আমি তো খুব একটা ভিডিও দিতে পারি না, এই শর্ট ভিডিওটাই দিই। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। আর ভিডিওটা প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো চলো।